মৌসুমের শেষ সময়ও নাগালের বাইরে বাঙালির সবচেয়ে কাঙ্ক্ষিত মাছ ইলিশ। কেজিতে ছাব্বিশশো টাকায় বিক্রি হচ্ছে ইলিশ মাছ। ভারত ছাড়া অন্য কোনো দেশে ইলিশের রপ্তানি বন্ধ হলেও বাজারে বাড়েনি ইলিশের সরবরাহ, কমেনি দামও। এতে হিমশিম অবস্থা মধ্যবিত্তের। পাইকারি বাজারেও স্বস্তি নেই। আড়ত থেকে দু হাজার থেকে বাইশশো টাকা কেজি দরে ইলিশ কিনছেন বিক্রেতারা। পরে তা ভোক্তা পর্যায়ে পৌঁছাচ্ছে চড়া দামে। নাজিবুর রহমানের রিপোর্ট।
বাঙালির উৎসব পার্বণের সঙ্গী ইলিশের দাম আকাশ ছোঁয়া। আগুন দামে মাছটি এখন বিলাসিতার প্রতীক হয়েছে নিম্ন মধ্যবিত্তের কাছে। রাজধানীর বাজারে ছোট আকৃতির এই ইলিশটির ওজন মাত্র চারশো গ্রাম, কিন্তু দাম হাঁকানো হচ্ছে প্রায় আটশো থেকে এক হাজার টাকা। এমন পরিস্থিতি পুরো মাছ বাজারেই। আর এতে অনেকেই মাছের রাজা ইলিশ না নিয়েই বাড়ি ফিরছেন, আবার অনেকে কিনছেন চড়া দামে।
আঠারোশো টাকার ইলিশ আজকে শুনলাম একুশশো টাকা।
ইলিশের ভরা মৌসুম, এ সময় তো এত দাম আমরা এক্সপেক্ট করি না, একটু কম তো থাকা উচিত। এই টাইমটার জন্য তো সারা বছর আমরা অপেক্ষা করি।
মানে কাস্টমারের দাম চাইলে জায়গা, যার টাকা পয়সা আছে দুইটা তিনটা একটা এমনি লয়ে যায়। টাকা মনে করেন সাধারণ মানুষেরা কেনার মতন পরিবেশ নাই।